আসসালামু আলাইকুম। Logo presentation with mockup ক্লাসটিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের একটি লোগোকে প্রাণবন্ত, যদি একটি লোগো সুন্দর হয় সেটাকে আরও সুন্দর করে তোলে mockup. সো আমরা যখন freelancer.com এ কন্টেস্ট করি তখন ওই লোগোটিকে মকআপে প্রেজেন্টেশন করলে সেটা আরও আকর্ষণীয় হয়ে যায় এবং সেটা ক্লায়েন্টের নজর কাড়ে। তাই আজকে আমরা কিভাবে একটি লোগোকে মকআপে প্রেজেন্টেশন করতে হয় সেটাই আমরা দেখব। তো দেখতে পাচ্ছেন আমি একটি প্রিমিয়াম mockup রেখেছি। এটা মূলত একটি বাল্ক মকআপের মতো, কারণ এখানে জাস্ট একটি লোগো আছে এবং এই লোগোটিকে বিভিন্নভাবে প্রেজেন্টেশন করা হয়েছে বিভিন্ন জায়গায় দিয়ে, শুধুমাত্র একটি পিকচারে। সো এই মকআপগুলো সচরাচর অনেক ভারী হয়, যে জন্য কাজ করতে গেলে একটু ল্যাগ করে। তো এই মকআপগুলো আমি শুধু এই মকআপটা না, অনেক মকআপই আছে, এগুলো আপনারা জাস্ট আমাকে নক করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন এই মকআপটিকে কিভাবে আমরা কাজ করে নিতে পারি, তো সর্বপ্রথম এই মকআপটিকে আপনারা দেখতে পাচ্ছেন যে your logo design here. তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে যে লোগোটা ওখানে ছিল সেই লোগোটা এখানে চলে আসবে। অ্যান্ড then এখানে যা যা আছে এগুলোকে জাস্ট আমরা এর চোখটাও অফ করে দেবো। অ্যান্ড then আমরা আমাদের কাঙ্ক্ষিত লোগোটা এনে এখানে বসাবো। যেমন আমি এটাকে সিলেক্ট করেছি, তো এটাকে আমি এনে এখানে বসাবো। ওকে, এটা এনাফ। অ্যান্ড then এটাকে রাখার পরে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর এটাকে কন্ট্রোল সেভ দিয়ে দেবেন বা কন্ট্রোল এস দিয়ে দেবেন। যেহেতু এই মকআপটি অনেক ভারী একটা mockup, তাই এটা প্রসেসিংয়ে চলছে। ওকে, তো এখন আমি মকআপটির দিকে যাই। ওকে, এক ক্লিকে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের লোগোটা বসে গেল এবং এটা বিভিন্নভাবে প্রেজেন্টেশন হয়ে গেল। তো এটা হচ্ছে বাল্ক আকারের mockup. অ্যান্ড then এখানে আরেকটি mockup আছে, তো এটাকে জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন যে প্লেস হোল্ডার আছে, এখানে ডাবল ক্লিক করলাম। অ্যান্ড then আমাদের এইটা ওপেন হয়ে গেল। ঠিক তেমনভাবে আমরা আমাদের মন মতো ডিজাইনটিকে এখানে রাখতে পারি। ওকে, তো আমরা এটাকে এখানে রেখে দিই অ্যান্ড then control S দিয়ে দিই। তাহলে আমরা আমাদের ডিজাইনটিকে দেখতে পাবো। ওকে, দেখতে পাচ্ছেন। তো এটার জন্য যেহেতু আপনার একটি জিনিস মনে রাখবেন যে এটা সাদা ব্যাকগ্রাউন্ড, তো আমাদের লোগোটা যদি সাদা থাকে তাহলে এটা দেখতে ভালো লাগবে না। যেমন সাদার ওপরে কালো এবং হলুদ রংটি ফুটছে, তো এই দিকে আপনারা সবসময় মাথায় রাখবেন। ওকে, তারপর আসে এই যে 3D glass logo mockup. এই মকআপটি freelancer.com এ সবচেয়ে বেশি ইউজ হয় আমি যেটা দেখেছি। সো এটার ক্ষেত্রে আমরা যদি লোগোতে ডবল ক্লিক করি তো আমাদের মকআপটি এখানে দেখাবে। অ্যান্ড then এখান থেকে জাস্ট সিম্পলি আমরা আমাদের এটাকে এনে দিব, যেহেতু ওটা আছে কালো ব্যাকগ্রাউন্ডে এবং এটা আমাদের সাদা ব্যাকগ্রাউন্ড, তাহলে এটা ফুটবে। ওকে, তো আনলাম, আনার পর এটাকে জাস্ট এর মিডিলে রেখে দেব। ওকে, তো শেষমেশ এন্টার চাপবো and then control S press করে দেবো। অ্যান্ড then এটা আমাদের মেবি হয়ে গেছে। ওকে, এটা দেখতে অতটা খারাপ লাগছে মেবি, অথবা আমরা এটাকে ইউজ না করে অন্য কিছু ইউজ করতে পারি। আমরা এটা অথবা আচ্ছা এটা আমরা যদি কালার চেঞ্জ করি তাহলে মেবি এটা ফুটবে। সো এখানে যদি আমরা হলুদ রংটা দিয়ে দিই, এই কালারটাকে ধরে হলুদ রংটা সিলেক্ট করে দিই, সরি কন্ট্রোল জেড, হলুদ রংটাকে সিলেক্ট করে দিলাম। ওকে, এটা ডিলিট করে দিই। এবার রেখে দেখি, কন্ট্রোল এস দিলাম অ্যান্ড then place. ওকে, তো এখন লোগোটা মোটামুটি ভালো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যদি কালো ব্যাকগ্রাউন্ড আমরা কালো কালারের উপরে যেসব কালারগুলো ফুটবে সেগুলো রাখি তাহলে এটা দেখতে আরও আকর্ষণীয় হবে। এখানে কালো ব্যাকগ্রাউন্ডে যদি আমি কালো এই লোগো দিতাম তাহলে এটা 3D effect হয়ে ফুটতো ঠিক আছে, কিন্তু এটা চক্ষু মানে চোখে ঠিক মতন আমাদের ভালো লাগতো না আর কি। অ্যান্ড then এগুলো এই মকআপটার ক্ষেত্রে স্ক্র্যাচের মতো, এখানে কোনো কালার ব্যবহার করা হয়নি। আমরা যদি এটা এনে এখানে দিই বা এটা যে কোনো কালার হোক, আপনার হিবিজিবি কালার হোক না কেন, আপনি যদি কালার কনফিউশনে থাকেন তাহলে এই মকআপটি ইউজ করতে পারেন। অ্যান্ড then এটা যেটা আছে, তো এটার কালারটা দেখতে পাচ্ছেন যে ভালো লাগছে না। ওকে, তো আমরা এটাকে জাস্ট কন্ট্রোল এস প্রেস করে এখানে প্লেস করে দেবো। অ্যান্ড then এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা জাস্ট সাদা কালারটা এটা নিয়ে নিয়েছে।
তো এরকমভাবে আমার কাছে অনেক mockup আছে, আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করে দেব ইনশাল্লাহ। আমাকে সিম্পলি নক করবেন এবং নক করার পরে বলবেন যে ভাইয়া মকআপগুলো লাগবে, আমি গুগল ড্রাইভ লিঙ্ক আপনাকে শেয়ার করে দেবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।